নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আজকে আবার একটা ব্লগ নিয়ে। কালকে যেখান থেকে শেষ করেছিলাম, যেখানে ব্লগটা গিয়ে শেষ করেছি, তো চেষ্টা করেছি ওখান থেকেই শুরু করতে। তো আমরা জলপাইগুড়িতে নেমে পড়েছি, এখন বাজে দুটো ছাপ্পান্ন, তোমাদের দেখাচ্ছি। তো আমরা ট্রেন থেকে নেমে এখন কোন দিকে যাব সেটাই ভাবছি, কারণ আমাদের এখন ওয়েট ওয়েটিং রুম দরকার। তো আমরা সেখানেই আমরা ওয়েট করব ভেবেছি, কারণ যেহেতু পাঁচটা না বাজলে এখানে কোনো গাড়িই ছাড়ে না। তো ওই জন্য আমরা পাঁচটা পর্যন্ত তো বাচ্চা কাচ্চা নিয়ে অত লাগেজ নিয়ে রাস্তায় বসাটা সম্ভব না, তো ওয়েটিং রুম খুঁজছি। তো চলো অবশেষে ঠিকানা পেলাম যেখানে একটা ওয়েটিং রুম আছে। এই যে সবাই মিলে হেঁটে চলে যাচ্ছি। আর আমার এখন আর কি বলবো, আমার কাছে এখন প্রচুর ব্যাগ ট্যাগ নিয়ে আমি যাচ্ছি খুব অসুবিধা করে। তো পুকু আর পুকুর বাবা আগে যাচ্ছে। আর দেখো এখানে কত লোক শুয়ে আছে, যেন এটা দিনের বেলা প্ল্যাটফর্মটা মনে হচ্ছে। তো আমি ফার্স্ট টাইম এসেছি, তার জন্য আমার এটা মনে হচ্ছে। আর তোমরা যারা এসছো তারা হয়তো ভাববে যে হ্যাঁ, যে কোনো দিন দেখেনি বা এটা নাটক করছে। না, এটা না, যে ফার্স্ট টাইম দেখে তার এটা মনেই হয়। আমার তো ভীষণ ভালো লাগছে, একটু অন্যরকম অনুভূতি। তো দেখো আমরা ওখানে ওয়েটিং রুম পাইনি, এই যে আমরা সবাই যারা ট্যুরে এসেছি তারা, তো আমরা এখানে নেমে এসেছি নিচে, কারণ আমরা দেখলাম যে ওখানে ওয়েটিং রুমে দশ টাকা করে টিকিট, কিন্তু ওখানে বসার মতো জায়গা নেই, আর ওয়াশরুমটা ইউজ করতে গেলে ঘন্টাখানেক ওয়েট করতে হবে। তো দেখো বাইরে বেরিয়ে একটা সুন্দর ট্রেনের এ দেখলাম, ওটা তোমাদের আমি পরে দেখাচ্ছি ভালো করে সামনে থেকে। তো দূর থেকে তোমরা মোটামুটি বুঝতেই পারছো। আর আমরা এই নিচেটা এখানেই ওয়েট করব, কারণ কিচ্ছু করার নেই। এখানে শেডের নিচে একটু বসার জায়গা আছে, সবার লাগেজ এক জায়গায় রেখে আমরা দাঁড়িয়ে আছি। এবার এখানে যে যার ব্রাশ করা বা যেটুকু যার দরকার, মানে টয়লেট ইউজ করার করে নেবে, স্নান করার করবে, করে আমরা দেখো এখানে এটা হচ্ছে গাড়ির পার্কিং, এখানে সমস্ত গাড়ি আছে। তো দেখো সকাল সকাল এখন মানে চারটে বাজে, সকাল বলতে ভোর হয়েছে, চারটে বাজে। তো চারটে নাগাদ তো ওরা আসবে না, ওদের কন্টিনিউ ফোন করা হচ্ছে। তো এটা একটা দাদার ছেলে, এরা আমরা সবাই একসাথেই আছি। তো দেখো সব আমাদের লাগেজ রাখা, আমরা এখানে ওয়েট করছি। সবারই টয়লেট টয়লেট সারা হয়ে ব্রাশ হয়ে গেছে, কেউ কেউ আবার চাও খেয়ে নিয়েছে। আর আমার পুকু এখানে দাঁড়িয়ে আছে, পুকুকে খাওয়ানো হবে। এবার ও এখানে ঘোরাঘুরি করছে, হ্যাঁ ও ও এনজয় করছে, অনেক গাড়ি দেখছে, নতুন নতুন সবাইকে দেখছে। ট্রেনে যেহেতু সব আলাদা আলাদা সিট ছিল, নেমে সব একসাথে দেখা হয়েছে। তো বাদ বাকি যা পরিচিত সব পরিচয় করে ফেলেছে আমার ছেলে। তো চলো ট্রেনটা তোমাদের দেখাবো বলেছি, তার দেখাবো না তা হতে পারে। তো চলো দেখো ট্রেনটা সামনে থেকে দেখানোর জন্য আমি একটু এগিয়ে এলাম। তো সবাইকে ছেড়ে সবাই ওইদিকে বসে আছে, তো আমি ভাবলাম যাই একটু তোমাদের সাথে এটা শেয়ার করি, এটা আমার ভীষণ ভালো লেগেছে, তো তোমাদের দেখাবো না সেটা হতে পারে। তো চলো দেখো সামনে থেকে কেমন লাগছে। সত্যি এটা দেখেই যেন মনে হয়ে গেল যে না জলপাইগুড়ি এসছি, আমার ভালো লাগলো, বা বেড়ানোর ট্যুরটাও আমার খুব ভালো লাগবে। তো এটা জলপাইগুড়ি স্টেশন, চলো সেটাই তোমাদের দেখালাম।
এখানে অনেক কিছু বিক্রি করতে বসেছে। পুকু চাইতে শিখেছে, দেখো। পুকু গিয়ে বলছে বাবা ই ই মানে বাবা হাবা হাবা, মানে ফ্যান নেবে ও। তো ও বললেই যে দেবো তার তো কোনো মানে নেই, ও ওর মতো বলছে। হ্যাঁ, ওর জন্য আমরা আবার এ করলাম, কিছুই কিনলাম না, ওকে নিয়ে গিয়ে ওখানে একটু ঘুরিয়ে নিয়ে চলে এলাম। আর এই যে আমাদের গাড়ি চলে এসছে, আর আমাদের যে নিয়ে এসছে দায়িত্ব নিয়ে এতগুলো মানুষকে, ওই দাদা ওই লাগেজগুলো টেনে সব দিল। আমরা সবাই গাড়িতে বসে গেছি, গাড়ি ছেড়ে দিয়েছে পাঁচটা পনেরো নাগাদ। তো দেখো অপরূপ দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, তোমাদেরও সেটা দেখাচ্ছি। সত্যি পাহাড় দেখতে খুবই ভালো লাগে, হয়তো অনেকেরই ভয় লাগে বা আমারই ভয় লাগে, হ্যাঁ, যত উঁচুতে উঠবো, কিন্তু ভয় লাগলেও ভয়ের মাঝখানেও একটা আলাদা ভালো লাগা থাকে, সেই ভালো লাগা দিয়েই আসা। তো চলো তোমরা কি আর বলবো, তোমাদের যতটুকু পারছি দেখাচ্ছি। এবার যেহেতু এত হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, ওর জন্য আমি কাঁচটা তুলে রেখেছি। এবার কাচের ভিতর থেকে যেটুকু দেখা যাচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর চোখে দেখা আর ক্যামেরায় দেখার মধ্যে অনেক তফাৎ আছে। তো আমি এটুকুই তোমাদের বলবো যে তো তোমরা যে যে পারবে, যারা ঘুরে এসছো তাদের তো কোনো কথাই নেই, আর যারা আসোনি আমি বলবো এইটুকু দেখার পরেই এই সাজেস্ট করবো যে তোমরা একবার অবশ্যই এসো এখানে ঘুরতে, কারণ সত্যি এই দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যায়। সবুজে সবুজ গাছপালা, পাহাড়, অসাধারণ লাগে। জল তো ভালোই লাগে, জল জলের থেকেও যেন এটা একটা, আমি আমার আগে একটা অভিজ্ঞতা ছিল যে আমার পাহাড়ের থেকে মানে সমুদ্র জল বেশি ভালো লাগে। তো এখানে আমি সমস্ত কিছু দেখতে পাচ্ছি। তো দেখো এখানে জলও দেখতে পাচ্ছি আর পাহাড়ও দেখতে পাচ্ছি, তো দেখতেই পাচ্ছ। দেখো এটা জানলা দেখতে পাচ্ছ। তোমাদের হয়তো মনে প্রশ্ন জাগলো যে আমরা রুমে চলে এসেছি, না, এখানে একটা জায়গায় আমরা দাঁড়িয়েছি চাটা খাবো বলে, তো সেটারই উইন্ডো থেকে এটা দেখা যাচ্ছে। তো খুব সুন্দর লাগছে। আর এখানে ওয়াশরুম টুরুম রয়েছে, আমরা একটু ফ্রেশ হয়ে নেব। নিয়ে দেখো ও এখন টেবিলে বসে পড়েছে। এবার দিদিদের সাথে পরিচয় হয়ে গেছে, এগুলো হচ্ছে ওর এখন দিদি। সবাই ও দিদি দিদি করে পাগল, দিদিদের সাথেই বসেছে এই দুটো দিদি ওর। আর দুটো দাদা আছে, একটা ছোট্ট দাদা, একটা একটু বড় দাদা। তো আমরা সবাই বসে পড়েছি, সবাই চাটা খাবো। আর পুকু তো এনজয় করছে, পুকুকে এখন নিচে ছেড়ে দেওয়া হয়েছে, পুকু ঘোরাঘুরি করছে, বিভিন্ন রকমের বিস্কিট টিস্কিট এখানে আছে। আর এই ভিতরের রুমটা হচ্ছে, এখানে সোফা রয়েছে, যে যেখানে বসবে। তো দেখো ওই যে দুষ্টামি করছে, সবাই চা খাবে, ও তো ও শুনছে না, দিদিদের পেয়ে দিদিদের হুকুম চালাচ্ছে, যেটা আমার ছেলের কর্ম। তো ওটা একটা দিদির মা, ওই দিদিও আমাদের সাথে এসছে, পিছনে যিনি দাঁড়িয়ে আছে। তো তোমাদের সাথে সবার পরিচয় টুকটাক করে হয়েই যাচ্ছে, নতুন করে করানোর আর কিছু নেই, আগেও দেখেছো। তো দেখো ওই দেখো বলছে যে ও চা খাবে, বিস্কুট খাবে, কি খাবি বিস্কুট খাবে, বলতে তো পারছে না, যেটুকু বলছে সেটা নিয়েই ও চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো চেষ্টা করছে এটাই অনেক, কারণ এখন তো চেষ্টা করারই টাইম। তো আমাদের চাটা অলরেডি চলে এসছে। আর এই দেখো না, তোমাদের এটা একটু দেখাই, ক্যাফে মতো, খুব সুন্দর এটা ভিতরটা। হ্যাঁ, বসলে যেন পিছন থেকে উইন্ডোটা দিয়ে জলটা ঝর্ণাটা দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। মনে হচ্ছে যেন এখানটাই থেকে যাই, আর এগিয়ে যাব না। আর সবার মুখে শুনছি এগিয়ে গেলে নাকি যারা যারা এসছে আমাদের টিমে তারা আর একবার করে হয়তো ঘুরেছে অনেকেই, সবাই না হলেও কিছু মানুষ। তো তারা বলছে যেন ওদিকটা আরও সুন্দর, আরও সুন্দর। তো চা দিয়েছে এখানে, চাটা এত সুন্দর, এত সুন্দর, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে যে পেলে দর্শনধারী বাদ মে গুণ বিচারি। তো দর্শনটা এত সুন্দর, আর গুণ বিচার আর আমি কি করব, খেয়ে আমার মন প্রাণ জুড়িয়ে গেল, মনে হলো যেন বাড়িতে বসে চা খাচ্ছি। তো আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেছি মাকিমে। মাকিমে এখানে এই দাদার বাড়িতেই আমাদের ওরা সবাই আসে, তো ওদেরই এটা পোষা কুকুর, তো আমাদের সাথে এত পরিচিত হয়ে গেছে। ওই দাদার ছেলে তো ওকে নিয়েই ব্যস্ত, আর আমাদের পুকুও তাই। তো দেখো একদম আমরা মানে ঘর থেকে এটা দেখতে পাচ্ছি, অনেকটা উঁচুতে উঠে এসেছি। তো ওনাদের বাড়িতে না বিভিন্ন রকমের গাছপালা, ফুল, হ্যাঁ ফল সব রকমই আছে। আর এই যে রুমগুলো দেখাচ্ছি, এই যে এই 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 দুটো রুমে একটা দিদি আছে আর একটা আমি রয়েছি। ওই বাচ্চাটা দেখলে ওর মা আর আমি এইটাই আছি, আর পাশেরগুলোতে আরও সবাই।